নমস্কার। দেখতে দেখতে আজকে আমাদের ইউটিউব পরিবারের সদস্য সংখ্যা দুই লক্ষ ছাড়িয়ে গেছে। এই জন্য আপনাদেরকে প্রত্যেককেই শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং আমার আন্তরিক ভালোবাসা জানাই। আপনারা প্রথম থেকে যদি আমার সাথে না থাকতেন তাহলে আজ এই জায়গায় পৌঁছানো অসম্ভব ছিল। আপনারাই আমার চালিকা শক্তি, আপনারাই আমার অক্সিজেন। আপনারা যারা বেগুনের চাষ করেছেন, এই তো গ্রীষ্ম পড়তে শুরু করেছে এবং এই তাপমাত্রা বাড়ার সাথে সাথেই বেগুনের যে ডোগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারীর যে পোকার আক্রমণ, সেই আক্রমণও কিন্তু বেড়ে চলেছে এবং আপনারা প্রত্যেকেই এই সমস্যাটার সাথে ওয়াকিবহাল। তাহলে এই সমস্যাটা থেকে পালিয়ে বাঁচার কোনো উপায় নেই, আপনাকে লড়াই করতে হবে। লড়াই বলতে আপনাকে কীটনাশক নিয়মিতভাবে স্প্রে করে করে যেতে হবে, তাহলেই একে আপনারা নিয়ন্ত্রণ করে রাখতে পারবেন। কিন্তু এখন সমস্যা হচ্ছে কীটনাশক যেগুলো আমরা এই বেগুনের ডোগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার জন্য ব্যবহার করে থাকি, সেই কীটনাশকগুলো আগে আমরা যেরকম রেজাল্ট পেতাম, এখন আমরা এগুলো প্রয়োগ করলে সেই রকম রেজাল্ট পাচ্ছি না, বা রেজাল্টের যে দিন সংখ্যা ছিল সেই দিন সংখ্যাটা এখন আমরা কম পাচ্ছি। আগে হয়তো দশ দিন যদি কাজ করতো, এখন পাঁচ দিন ছ দিন এইরকম কাজ করছে। তো এই সমস্যাগুলো আছে। তো আজকে এই বেগুনের ফল ছিদ্রকারী এবং ডোগা ছিদ্রকারী পোকার জন্য আমি তিনটে কম্বিনেশন স্প্রের কথা বলবো, যেগুলো সবই কেমিক্যাল, এবং এইগুলো যদি আপনারা দুটো স্প্রে করেন ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদেরকে যে বেগুনের যে পোকাটা যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, সেটা সেটাও কিন্তু আপনার কন্ট্রোলে আসতে বাধ্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে থাকুন। তো প্রথমেই আপনাদেরকে বরাবরের মতো আমার সেই কথাটা আবার মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে কৃষিকাজে গ্যারেন্টিমূলক কোনো কিছুই হয় না। তো এই যে আপনারা কীটনাশকগুলো অ্যাপ্লাই করবেন বেগুনের জমিতে, এগুলো যদি আমার কথা মতো আপনারা সেইভাবে গুছিয়ে স্প্রেটা করতে পারেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যে আপনারা রেজাল্ট ভালো পাবেন। তো আমার প্রথম যে কম্বিনেশনটা, সেই কম্বিনেশনের মধ্যে যে মূল কীটনাশক সেটা হচ্ছে বায়ারের ভায়েগো, এবং এর যে উপাদান সেই উপাদান হচ্ছে টেট্রানেলিপ্রোল। এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে দশ এম এল করে ব্যবহার করবেন। এবং এই বায়ারের ভায়েগোর সাথে আপনারা ব্যবহার করবেন ইউপিএল কোম্পানির গুনথান নামের কীটনাশকটা, এবং এর যে উপাদান, এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার নুভালিউরন এবং অ্যামামেকটিন বেনজোয়েট। এর ডোজ থাকবে প্রতি পনেরো লিটার জলে মাত্র পঁচিশ এম এল।
এই ভায়েগো ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। এই গুনথার এটাও ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গাতে একই নামে পাওয়া যায়। এবং আরেকটা কীটনাশক এর সাথে আপনারা মেশাবেন, সেটা হচ্ছে বায়ার কোম্পানির সলোমন। এর ডোজ রাখবেন আপনারা প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল, ঠিক আছে। এর যে উপাদান সেটা হচ্ছে বেটাসাইফ্লুথ্রিন এবং ইমিডাক্লোপ্রিড। এটা ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। এই তিনটে কীটনাশককে আপনারা একসাথে মেশাবেন। একসাথে মেশাবেন বলতে আপনারা প্রথমে পাম্পে কিছুটা জল ভরে নেবেন এবং এই তিনটে কীটনাশককে আলাদা আলাদা তিনটে পাত্রে ভালোভাবে গুলে নেবেন এবং তারপরে এক এক করে স্প্রে পাম্পে কীটনাশকগুলো ভরবেন এবং তার সাথে অতি অবশ্যই আঠা বা সুপার স্প্রেডার, ঠিক আছে, এটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কীটনাশকের যে কার্যকারিতা সেই কার্যকারিতাটা আরো বাড়ানো যাবে। অতি অবশ্যই বিকেলের দিকে স্প্রে করুন, চড়া রোদে স্প্রে করবেন না এবং নিশ্চিত করুন যে জমির মাটিটা যেন হালকা ভেজা ভেজা থাকে। এবং অতি অবশ্যই বলবো, যদি আপনার জমিতে প্রচুর পরিমাণে আক্রমণ থাকে তাহলে আপনার যত জমিতে কানা বেগুন থাকবে এবং এই যে ছোট্ট গুটিগুলো আসবে ফলে, সেই সময় কি হয় পোকাতে বিঁধে দেয়, সেই ফলগুলোকে বা ফুলগুলোকে আপনারা ছিঁড়ে দূরে কোথাও ফেলে মাটি চাপা দিয়ে দেবেন। তারপরেই কিন্তু এই ধরনের কীটনাশকগুলো আপনারা ভালোভাবে জমিতে স্প্রে করবেন, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আমি এই যে প্রথম কম্বিনেশনটা স্প্রের কথা বললাম, এর ঠিক তিন দিন পরে আপনারা যে কীটনাশকটা ভারতবর্ষের জন্য অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে কেভিন। এই কেভিন কীটনাশকটির যে উপাদান সেটা হচ্ছে থিওডিকার্ব এবং এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে তিরিশ গ্রাম নেবেন এবং কেভিনকে আপনারা স্প্রে করার, মূল জমিতে স্প্রে করার পূর্বে অন্তত তিন ঘন্টা ভালোভাবে জলের সাথে ভিজিয়ে রাখুন, তাহলে সর্বাধিক বা দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশে এই কেভিনটা লার্ভিন নামে পাওয়া যায় এবং আপনারা এই লার্ভিন কীটনাশকটা একই ডোজে একইভাবে ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং এই কেভিনের সাথে ভারতবর্ষের জন্য বলবো অ্যাসাটাপ, যার উপাদান হচ্ছে এসিফেট। এটা আপনারা প্রতি লিটার জলে দুই গ্রাম হারে দুটোকে একসাথে মিশিয়ে কেভিনের সাথে এসাটাপ মিশিয়ে আপনারা এই স্টেজে একটা স্প্রে করবেন। বাংলাদেশেও এসাটাপ পাওয়া যায়, আপনারা ওখানে লার্ভিনের সাথে এসাটাপ মিশিয়ে একই ডোজে একইভাবে কিন্তু ওই তিন দিন পর এই স্প্রেটা করে দেবেন। দর্শক বন্ধুরা, এরপরে আসি তৃতীয় কম্বিনেশনের ব্যাপারে। তো এই যে আপনারা দ্বিতীয় নম্বর যে কীটনাশকটা ব্যবহার করলেন কেভিন এবং এসাটাপ, এর ঠিক পাঁচ দিন পরে আপনারা যে কীটনাশকটা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে আপনার কাইট। এবং কাইটের সাথে অন্য কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই, কাইটকে আপনারা সিঙ্গেল স্প্রে করবেন এবং কাইটের যে উপাদান এর মধ্যে রয়েছে ইন্ডক্সাকার্ব এবং এসিটামিপ্রিড, ঠিক আছে। এবং এর ডোজ থাকবে প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল অতি অবশ্যই এর সাথে আঠা মেশাবেন এবং একটা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশে এই কাইট তো পাওয়া যাবে না, তো আপনারা ওখানে ইন্ডিম্যাক্স নামে একটা কীটনাশক পাবেন। এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পঁচিশ মিলি ব্যবহার করবেন এবং এর সাথে আপনারা অতি অবশ্যই অ্যাসিটামিপ্রিড নামের যে কীটনাশকটা, এটা আপনারা প্রতি পনেরো লিটার জলে কুড়ি গ্রাম হারে মিশিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনারা এই স্টেজে তৃতীয় কম্বিনেশনে আপনারা একটা স্প্রে করবেন। এবং এই যে আপনারা কাইট স্প্রে করছেন বা বাংলাদেশের জন্য ইন্ডিম্যাক্স স্প্রে করছেন, এর ঠিক সাত দিন পরে আবার আপনারা ওই প্রথম কম্বিনেশনে ফিরে যাবেন এবং একইভাবে আরেকবার এই স্প্রে শিডিউলটাকে আপনারা রিপিট করবেন। দেখবেন আপনার জমিতে যতই নাছোড়বান্দা এই পোকার আক্রমণ থাকুক, সেই পোকাকে কিন্তু আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন এবং সেখানে দেখবেন আপনি ফ্রেশ বেগুনেই কিন্তু বেশিরভাগ তুলতে পারছেন, অল্প স্বল্প কানা লক্ষ্য করা যাবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।